ভারতীয় cricket দলের জার্সি যা এক সময় ফ্যানদের মনে স্বপ্নের মতো ছিল, সেই জার্সির দাম এখন কার্যত হাতের মুঠোয়। কিন্তু কেন হঠাৎ এত দাম কমল? এর পেছনে কি কোনো বড় কারণ রয়েছে? ভারতীয় cricket দলের নতুন জার্সির নির্মাতা এডিডাস। কিছুদিন আগে পর্যন্ত এই জার্সির দাম ছিল ছ হাজার টাকা, সাধারণ মানুষের কাছে যা ছিল প্রায় অসাধ্য। কিন্তু এখন সেই জার্সি পাওয়া যাচ্ছে মাত্র বারোশো টাকায়, অর্থাৎ দাম কমেছে প্রায় আশি শতাংশ। এক ধাক্কায় দাম কমেছে চার হাজার আটশো টাকা। কিন্তু এই বিপুল পরিমাণে দাম কমানোর আসল কারণ হলো ভারতের প্রধান স্পন্সর ড্রিম ইলেভেন চলে যাওয়া। আপনারা জানেন, ক্রিকেটারদের জার্সিতে মূল স্পন্সরের লোগো থাকে। এতদিন সেই লোগো ছিল ড্রিম ইলেভেনের, কিন্তু কেন্দ্রের অনলাইন গেমিং অ্যাপ নিষিদ্ধ করার পর তারা এই চুক্তি থেকে সরে দাঁড়িয়েছে। গত বছর বিসিসিআইয়ের সঙ্গে তাদের তিনশো আটান্ন কোটি টাকা চুক্তি হয়েছিল, যা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চলার কথা ছিল। কিন্তু সময়ের আগেই সেই চুক্তি ভঙ্গ হয়েছে। যদিও বিসিসিআই বা ড্রিম ইলেভেনের পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবে বিসিসিআই ইতিমধ্যে নতুন স্পন্সরের জন্য দরপত্র আহ্বান করেছেন। এতেই পরিষ্কার, নতুন স্পন্সর খুঁজছে বোর্ড। এই জার্সির দাম কমেছে শুধু পুরুষ দলের জন্য নয়, Virat Kohli, রোহিত শর্মার মতো মহিলা টিমের জার্সির দামও কমে গেছে। অনলাইন শপিংয়ের মাধ্যমে এডিডাসের অফিসিয়াল স্টোর থেকে এই জার্সি কেনা যাবে। সামনেই শুরু হচ্ছে Asia Cup, তাই এডিডাস এই জার্সিগুলো তৈরি করে ফেলেছে, যাতে ড্রিম ইলেভেনের নাম ছিল। যেহেতু সেই চুক্তি বাতিল হয়েছে, তাই আসন্ন Asia Cup এ স্পন্সর ছাড়াই খেলতে হবে ভারতীয় দলকে। আর এই পুরনো জার্সিগুলো বিক্রি করে নতুন স্পন্সরের জন্য জায়গা করতে চাইছে এডিডাস, আর সেই কারণে জার্সির দাম এতটা কমিয়ে দেওয়া হয়েছে। এটি ভারতীয় ফ্যানদের জন্য একটি বিশাল সুযোগ। যাদের দীর্ঘদিনের ইচ্ছা একটি আসল ভারতীয় জার্সি কেনার, তারা চাইলেই এই জার্সি কিনতে পারেন।